রেশন দুর্নীতিতে ইতিমধ্যেই ইডি হেফাজতে বিশ্বজিৎ দাস, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে আজ তার স্বাস্থ্য পরীক্ষা। গ্রেপ্তার ব্যবসায়ী বিশ্বজিৎ দাস, শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ এই বিশ্বজিৎ দাস ব্যবসায়ীর আজ স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে নিয়ে যাওয়া হয় বিআর সিং হাসপাতালে। রেশন দুর্নীতিতে ধৃত ব্যবসায়ী বিশ্বজিৎ দাস, গ্রেপ্তার ব্যবসায়ী বিশ্বজিৎ দাসকে নিয়ে যাওয়া হয়
এক পাড়ায় থাকে না চেনার তো কিছু নেই। পলিটিক্স করে না চেনার।
আর কি বলবেন দাদা, আজকে কোর্টে কোর্টে আপনাকে বলে হয়েছে কি প্রপার্টি পাওয়া গেছে আপনার কাছ থেকে?
বিআর সিং হাসপাতালে। ব্যবসায়ীর স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে নিয়ে যাওয়া হয় বিআর সিং হাসপাতালে।
দেখুক ইনকাম ট্যাক্স আছে,
আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, আজ বিআর সিং হাসপাতালে বিশ্বজিৎ দাসের স্বাস্থ্য পরীক্ষা, এই মুহূর্তে ইডি সূত্রে কি খবর রয়েছে এবং এর পরবর্তীতে তাকে কি আজ আবারও জিজ্ঞাসাবাদ করবেন ইডি আধিকারিকরা?
একদমই সমজিৎ, রেশন দুর্নীতি মামলায় বিশ্বজিৎ দাসকে গ্রেপ্তার করে ইডি আধিকারিকরা। চোদ্দ তারিখ তাকে কোর্টে নিয়ে যান এবং ইডির তরফ থেকে প্রথম দুদিনের হেফাজত পান এবং ইডি আধিকারিকরা ফের তাকে কোর্টে নিয়ে গিয়ে আট দিনের ইডি হেফাজত পান। আজ বিআর সিং এ নিয়ে গিয়েছেন বিশ্বজিৎ দাসকে ইডি দপ্তর থেকে। ইডি আধিকারিকরা সঙ্গে কেন্দ্র বাহিনী আছেন। বেরোনোর সময় বিশ্বজিৎ দাস জানান কি তার ইনকাম ট্যাক্স ফাইল ইডি আধিকারিকদের কাছে আছে এবং তারা খুঁটিয়ে দেখুন কি শঙ্কর আঢ্যর সাথে তার কোনো লেনদেন হয়েছে কিনা, এবং শঙ্কর আঢ্যকে তিনি চেনেন কিন্তু তার সাথে লেনদেন হয়নি এমনটাই স্বীকার করেছেন বিশ্বজিৎ দাস যখন ইডি দপ্তর থেকে বেরোচ্ছিলেন। তার পাশাপাশি যখন বিআর সিং থেকে স্বাস্থ্য পরীক্ষা করানোর পর ইডি আধিকারিকরা বিশ্বজিৎ দাসকে নিয়ে যাবেন ইডি দপ্তরে, সেই নিয়ে আসার পর ইডি আধিকারিকরা বিশ্বজিৎ দাসকে জিজ্ঞাসাবাদ যে প্রক্রিয়া দ্বিতীয় দিনের জন্য সেটা শুরু করবেন। যা যা বয়ান দেবেন বিশ্বজিৎ দাস সমস্ত তাকে লিখিতভাবে দিতে হবে এবং যা যা তথ্য পাওয়া গেছে বিশ্বজিৎ দাসের বাড়ি থেকে, যেমনটাই ল্যাপটপ, তার হার্ড ডিস্ক এবং তার তিনটে ফোন, একাধিক ব্যবসায়ের কাগজ এবং এছাড়া দুবাই এবং বাংলাদেশে কয়েকবার যাওয়া যে তার পাসপোর্ট পাসপোর্ট পাসপোর্টের মধ্যে একাধিকবার তার ভিসা আছে এবং কি কারণে তিনি বাংলাদেশ বা বলা যেতে পারে দুবাই গেছিলেন। আমরা জানি কি বিশ্বজিৎ দাসের দুবাইতে এবং বাংলাদেশের সোনা এবং কাপড়ের ব্যবসা, সেক্ষেত্রে একাধিকবার যাওয়া আসা এবং তার এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস, এই বিজনেসের মধ্যে কি রেশন বন্টন দুর্নীতি মামলার টাকা খাটানো হয়েছে কিনা, কালো টাকা তাদের কাছে আসার পর কি মারফতে দুবাই গেছে, এটা আমরা জানি শঙ্কর আঢ্যর কোম্পানি ফরেন এক্সচেঞ্জ মানির মাধ্যমে দু হাজার কোটি টাকা দুবাই গেছে ভায়া বাংলাদেশ, এবং এই যে টাকা আরো দশ হাজার কোটি টাকার আয় জানতে চাইছেন, সেই জন্য ইডি আধিকারিকরা ফের আজ জিজ্ঞাসাবাদ করবেন বিশ্বজিৎ দাসকে ইডি দপ্তরে।
একেবারেই, একদমই।
সমজিৎ।
ধন্যবাদ সন্তোষ।
এক পাড়ায় থাকে না চেনার তো কিছু নেই। উনি পলিটিক্স করে না চেনেন কি
হ্যাঁ, আর কি বলবেন দাদা, আজকে কোর্টে কোর্টে আপনাকে বলে হয়েছে কি প্রপার্টি পাওয়া গেছে আপনার কাছ থেকে?
কিন্তু দেখুক ইনকাম ট্যাক্স আছে।
বন্ধ করুন।